ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে শেল্টার 52.5 ডব্লিউ পি কী কাজ করে এবং এর দাম কত ও প্রয়োগ পদ্ধতি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেল্টার 52.50 ডব্লিউ পি এর প্রতি কেজিতে সক্রিয় উপাদান হিসেবে 350 গ্রাম ইপ্রোডিয়ন এবং 175 গ্রাম কার্বেন্ডাজিম আছে। এই দুটি উপাদানের সমন্বয়ে গঠিত ছত্রাকনাশক, যাহার মধ্যে ইপ্রোডিয়ন স্পর্শক গুণ সম্পন্ন হওয়ায় ফসলে স্প্রে করার সাথে সাথে ছত্রাকের বিরুদ্ধে কাজ করতে শুরু করে। 175 গ্রাম কার্বেন্ডাজিম থাকায় ছত্রাকের বিরুদ্ধে অনেক দিন পর্যন্ত লড়াই করে ফসলকে সুরক্ষা দিতে সক্ষম। শেল্টার 52.5 ডব্লিউ পি অধিক প্রজাতির ক্ষতিকারক ছত্রাক দমনে অত্যন্ত কার্যকর। ইহা রোগ প্রতিরোধ ও প্রতিষেধক হিসেবে কাজ করে, যেমন পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ এবং অন্যান্য ছত্রাক দমনে কার্যকর। পাউডারি মিলডিউ রোগ দমনে প্রতি লিটার পানিতে 2 গ্রাম শেল্টার 52.5। এছাড়াও পেঁয়াজ, সরিষা ও মরিচের ছত্রাকজনিত রোগ দমনে প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম হারে শেল্টার 52.5 ডব্লিউ পি মিশিয়ে স্প্রে করতে হবে। শেল্টার 52.5 ডব্লিউ পি এর 50 গ্রাম প্যাকেটের মূল্য 295 টাকা।